দর্শক, আমি শাহরিয়ার মিম, এই মুহূর্তে আমরা যুক্ত রয়েছি রংপুরের শাপলা চত্বর এলাকায়। আপনাদেরকে জানিয়ে রাখি যে রংপুরের যে শাপলা চত্বর রয়েছে, এই শাপলা চত্বরে একটি ড্রেনের ভিতরে মানুষ রয়েছে সন্দেহে কিন্তু এই মুহূর্তে কিন্তু এখানে কিন্তু ফায়ার সার্ভিসের যারা আসলে কর্মীরা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে এই ড্রেনটি কিন্তু ভেঙে ভিতরে দেখার চেষ্টা করছেন। মূলত ভিতরে কি হয়েছে, ভিতর থেকে এখানকার কয়েকজন বলেছে যে ভিতরে একজন মানুষ রয়েছে এমন কিন্তু তারা সন্দেহ করছে। মূলত ভিতরে আসলে মানুষ রয়েছে কিনা এটি আসলে এই মুহূর্তে আমরা দেখতে কোন দিকে দেখি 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 আসবে কই ভাই, ভাই কোথায় ভাই? আপনার নিশ্চয় দেখতে পাচ্ছেন যে এইখানে আসলে একজন মানুষ রয়েছে, আমরা দেখতে পাচ্ছি একজন মানুষ রয়েছে ভিতরে। এই মুহূর্তে শাপলা চত্বরে তার হাত দেখা যাচ্ছে, সে একজন নারী, আমরা যতটুকু দেখতে পাচ্ছি এই ফুটো দিয়ে। পুরুষ। এ ভাইয়া শুনতে পাচ্ছেন? আছেন? শুনতে পাচ্ছেন? পাচ্ছেন? এ মাইক্রোফোনটা দাও তো। এ আপনি ঠিক আছেন? ঠিক আছেন? এ পানি খাওয়ান, পানি খাওয়ান। এ ভাই একটু পানি খাওয়ান। দর্শক, রংপুরের শাপলা চত্বরেই ঠিক এই ঘটনাটি ঘটেছে। আমরা দেখতে পাচ্ছি যে আসলে তিনি হাত দিয়ে কিন্তু আমাদের সঙ্গে, আপনি নিশ্চয়ই হাত দেখতে পাচ্ছেন ভিতরে। এখানকার এলাকাবাসী কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এলাকাবাসী কিন্তু এই পানি খান, নেন পানি নেন, এ মুখ দেন, মুখ দেন। এ ভাই তোলো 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 তোলো। এ ভাই পরে নিঃশ্বাস, একটা পাইপ দিয়ে খাওয়া। হ্যাঁ আরে ভাই পরে আবার আটকায় যাবে। দর্শক, ডিআইবি নিউজে আমি শাহরিয়ার মিম আপনাদের সঙ্গে রয়েছি এবং এখান থেকে কিন্তু আমরা আপনাকে দেখানোর চেষ্টা করছি এখানকার অবস্থা। এই আলো দেখো, আলো দাও, আলো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে রংপুরের শাপলা চত্বরেই ঠিক ড্রেনের ভিতরে একটি লোক কিন্তু এখানে আটকা পড়েছে এবং আটকা পড়ার পরে কিন্তু এখানকার যারা স্থানীয় এলাকাবাসী তাকে কিন্তু এখন পানি খাওয়ালেন। আমরা দেখতে পাচ্ছি, আমরা তার হাত দেখতে পাচ্ছি এবং সেই সঙ্গে আমরা যদি একটু আপনাদেরকে অন্য প্রান্তে দেখানোর চেষ্টা করি, ফায়ার সার্ভিসের পক্ষ থেকে কিন্তু অন্য প্রান্তে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে সেখানে কিন্তু গর্ত করা হচ্ছে, সেখানে কিন্তু ড্রেন কিন্তু ভেঙে ফেলা হচ্ছে, যে এই প্রান্ত দিয়ে তাকে বের করা হবে। যারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিস কিন্তু তারা এই মুহূর্তে ড্রেন কিন্তু তাদের যে যন্ত্র দিয়ে কিন্তু সেটা কেটে ফেলা হচ্ছে। ভিতরে যিনি রয়েছেন তিনি একটি হোটেলের, প্রাথমিকভাবে যতটুকু জানতে পেরেছি যে হোটেলে খুব সম্ভবত কর্মরত। আসলে তার সঙ্গে আমাদের খুব বেশি কথা বলার সুযোগ হয়নি, তবে এই প্রান্তে তার হাত দেখা যাচ্ছে এবং অন্য প্রান্তে কিন্তু ফায়ার সার্ভিস তারা কিন্তু এটি খুলে এটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটি কিন্তু এখন ভেঙে কিন্তু তাকে এখান থেকে বের করার যে চেষ্টা সেটি কিন্তু করা হচ্ছে। দর্শক, আপনারা দেখছেন ডিআরবি নিউজ, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমরা শাপলা চত্বর থেকে আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি। শাপলা যে পেট্রোল পাম্প নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে ঠিক তার বিপরীতে একটি হোটেলের সামন থেকে এর পাশে যে দোকানগুলো রয়েছে আমরা সেখানে দেখাই, এখানে কিন্তু উৎসুক জনতার বেশ ভিড় আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, ওই লোকের পরিচয় পাওয়া গেছে, ওই মহিলার? ফায়ার সার্ভিসের পক্ষ থেকে কিন্তু এখানে চেষ্টা করা হচ্ছে। তুমি একটু লং শট নাও, ঠিক আছে? মারুফ, এই মারুফ, এই জাহাঙ্গীর ভাই, এই জায়গাটা ফাঁকা করেন। আরে ওনার দম বন্ধ হয়ে যাবে, ফাঁকা করে দেন
একটু ভাই, আশেপাশটা ফাঁকা করে দেন, চারপাশটা ফাঁকা রাখেন।
এনার বাসা কোথায়? ভাই কিছু
বাসা না বলছে লাকি হোটেলে থাকি।
মহিলা, পুরুষ,
ওর হাতে এটা ব্যাস।
ধরো তো তুমি কিন্তু লাইভ আমার এখন পাওয়ার ব্যাংক যুক্ত আছে।
শহীদ ভাড়া। বাসা ভাই আর শহীদ ভাটা।
ভাই, আপনি কখন ঢুকছেন এখানে? কতক্ষণ আগে?
এই মামা, ভাই আপনি কতক্ষণ আগে ঢুকছেন এখানে?
ওর নামটা কি শোনো তো।
ভাই আপনার নামটা কি? মোহাম্মদ সিয়াম।
কি নাম? কি নাম?
মোহাম্মদ সিয়াম।
সিয়াম।
ভাই আপনি কি কোথাও কাজ করেন এখানে শাপলায়? এই যে খাইলত করে দিচ্ছি লাকি হোটেলে কাজ।
সিয়াম, সিয়াম।
লাকি হোটেলে গেলে সবকিছু বুঝি যায়।
আপনাকে একটু জানিয়ে রাখি কিছু তথ্য যে মূলত আসলে যে ভিতরে আটক হয়েছে, এই যে এই গর্তের ভিতর যে আটকা পড়েছে তার নাম হচ্ছে সিয়াম। তিনি রংপুরের যে শাপলা চত্বর রয়েছে এখানে লাকি হোটেলে তিনি কর্মরত রয়েছেন। প্রাথমিকভাবে কিন্তু তার সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি, তিনি কিন্তু আমাদেরকে এই তথ্য জানিয়েছেন। আপনারা দেখছেন ডিআইবি নিউজ এবং
সে কিন্তু একজন দোকান কর্মচারী, নাম সিয়াম, সিয়াম কর্মচারী, লাকি হোটেলের স্টাফ। হ্যাঁ হ্যাঁ, লাকি হোটেলের।
অন্য প্রান্তে কিন্তু ফায়ার সার্ভিস তারা, ভাই আলোটা ভালো করে দাও, কিভাবে দিচ্ছ? আমরা দেখতে পাচ্ছি যে সিয়ামের কিন্তু চুল দেখা যাচ্ছে। অন্য প্রান্তে ফায়ার সার্ভিস কিন্তু গর্ত করছে, আর এই প্রান্তে গর্ত করা যাচ্ছে না তার সেফটির জন্য। অন্য প্রান্তে কিন্তু ফায়ার সার্ভিসের পক্ষ থেকে গর্ত করা হচ্ছে, গর্ত করে তাকে কিন্তু অন্য প্রান্ত দিয়ে বের করা হবে। তিনি এখানে আসলে কিভাবে আটকা পড়লেন, এখানে কিভাবে প্রবেশ করলেন, এসব ব্যাপারে আসলে তিনি বের না হওয়ার আগ পর্যন্ত আসলে বলা যাচ্ছে না। এখানকার যারা সাধারণ যারা জনগণ রয়েছেন তারা কিন্তু চেষ্টা করছেন, বাতাস দেওয়ার চেষ্টা করছেন, ভিতরে যেন কোনো ধরনের অক্সিজেনের সমস্যা না হয় চেষ্টা করছেন। কিন্তু এখানকার যারা রয়েছেন অনেকে মনে করছেন যে আসলে উদ্ধারের চেষ্টা করা হচ্ছে কিনা, আসলে উদ্ধারের চেষ্টা করা হচ্ছে, অন্য প্রান্ত থেকে গর্ত করা হচ্ছে, সেখান থেকে কিন্তু চেষ্টা করা হচ্ছে। এই যে সিয়াম, তিনি রংপুরের যে শাপলা চত্বর রয়েছে এখানে লাকি হোটেলে তিনি কর্মরত রয়েছেন। আরে ঢুকলো কেন এখানে?
ওই ব্রিজের পারে ওখানে বড় গেট আছে না, ওই অকাম করবে যে
পকেটে রাখো, পকেটে রাখো। দর্শক, ডিআইবি নিউজ থেকে যারা আমার সঙ্গে যুক্ত রয়েছেন, যারা এখন যুক্ত হলেন, তাদেরকে আবারও জানাতে চাই যে রংপুরের শাপলা চত্বরের একটি ড্রেনের ভিতরে কিন্তু সিয়াম নামে একজন রংপুর লাকি হোটেলতে কর্মরত, তিনি কিন্তু আটকা পড়েছেন। ড্রেনের ভিতরে তিনি কিভাবে ঢুকলেন সেটি আসলে এই মুহূর্তে বোঝা যাচ্ছে না। আমরা তার সাথে কথা বলেছি। অন্য প্রান্তে ফায়ার সার্ভিসের যারা কর্মীরা রয়েছেন তারা কিন্তু এই ড্রেনের এই অংশ থেকে অন্য অংশে কিন্তু তিনি কিন্তু ড্রেন ফায়ার সার্ভিস কিন্তু এই ড্রেনটি কিন্তু ভেঙে তাকে অন্য প্রান্ত থেকে উদ্ধারের যে চেষ্টা সেটি কিন্তু করছেন।
এ জাহাঙ্গীর,
আপনারা দেখছেন ডিআইবি নিউজ এবং ডিআইবি নিউজে এই মুহূর্তে যারা যুক্ত হয়েছেন ওদিকে আসো, ওদিকে আসো। এ ভাই সাইড দেন। এ কই কই কই?
এখানে ভাগ করা হয়েছে।
তাড়াতাড়ি আসো ভাই, দেখো এখানে দেখো, ক্যামেরা ধরো। ভাই ভাই একটু একটু একটু
এই ওই সালদার, এই সালদার, দেখি দেখি দেখি।
এই এ জাহাঙ্গীর আলো লাগবে, এদিক থেকে যাও জাহাঙ্গীর, জাহাঙ্গীর এই জাহাঙ্গীর নিচে ধরো জাহাঙ্গীর। আসলে আমরা দেখতে পাচ্ছি যে তাকে ইতিমধ্যেই কিন্তু ভিতরে ফায়ার সার্ভিসের কর্মী প্রবেশ করেছেন এবং তিনি এখন লাইট দেখাও, লাইট দেখাও, এবং তিনি কিন্তু এখন পর্যন্ত সুস্থ রয়েছেন আমরা যতটুকু দেখতে পাচ্ছি। ফায়ার সার্ভিসের যারা দুজন নামছে, দেখি দেখি ভাই, দেখি ওই পাশে কালো দেখাই। এ মাইক্রোফোন দাও না, বক্তব্য দিত। মাইক্রোফোন কই? সাউন্ড ঠিক আছে? এ তাকে কিন্তু বের করা হলো, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এ কয়জন কয়জন ভাই? কয়জন? একজনই তো। হ্যাঁ চলো ওদিকে চলো। এ জাহাঙ্গীর, জাহাঙ্গীর ওইদিকে চলো ভাই, একটু দেখি ভাই। এ জাহাঙ্গীর সামন থেকে চলো রে ভাই, ক্যামেরা কই দিকে ধরো।
এই একটাই একটাই, আর নাই, আরে একটাই একটাই।
ভাই দেখি একটু তোর ভাই আসছে ভাই।
দেখি।
আরে ভাই একটু সাইড দেন ভাই, ভাই দেখি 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 ভাই।
একটু ফাঁকা করে দেন রে।
জাহাঙ্গীর, জাহাঙ্গীর, লাইটের পর্দা সরাও, লাইটের লাইট ঢাকি গেছে, লাইট ইয়ে সরাও। লাইট বাড়ায় দাও, লাইট বাড়ায় দাও, ক্যামেরা লাইট দাও, ক্যামেরা লাইট। আচ্ছা সাউন্ড আছে? আচ্ছা ঠিক আছে। ইতিমধ্যে তাকে আসলে ফায়ার সার্ভিসের কর্মীরা ড্রেনেজ থেকে উদ্ধার করেছে। কি ঘটনা আসলে, উনি কিভাবে ভিতরে প্রবেশ করলো এই বিষয়ে আসলে তার সাথে আমরা এখনো কথা বলিনি, কেননা তার যে শারীরিক অবস্থা এই মুহূর্তে কথা বলা আসলে নিরাপদ বোধ করছি না, বাট আমরা কিছুক্ষণ পর আমরা কথা বলার চেষ্টা করব। এ ভাইয়া, তোমার নাম কি, বাসা কোথায়? তোমার নাম কি, বাসা কোথায়? বাসা কোথায়? হ্যাঁ আচ্ছা, এখানে কেমনে ঢুকলা? ভিতরে ঢুকলা কেমনে এই ড্রেনের ভিতরে? হ্যাঁ হ্যাঁ
আমার কাছে টাকা ছিল 700 টাকা, মানে দেখছি লাকি হোটেল থেকে 1300 টাকা খরচ করছি, আর 700 টাকা ছিল, 700 টাকা গায়ে নিয়েছে। এখন আমি একটু খারাপ কথা বলছি, এই জন্য আমি ব্রিজের তলে ঢুকাইছি। ওই পাক দিয়ে ঢুকাই, ওই পাক লাইন দিয়ে ঢুকছিলাম, তারপরে ওই পাকে আন্দাজ মনে একবারে
হ্যাঁ তারপর তারপর আচ্ছা, তুমি ঢুকছো কোন প্রান্ত দিয়ে?
মোটা কাগজ বা ফোম, একটা মোটা কাগজ বা ফোম আনবে,
ওই পাশ থেকে, ওই ব্রিজে।
কোন ব্রিজে? এই পাশে কোন ব্রিজে?
তুমি কতক্ষণ আগে ঢুকছো এখানে? বের হওয়ার পর বের হওয়ার রাস্তা খুঁজে পাচ্ছিলে না? আচ্ছা আচ্ছা, এখন ঠিক আছে তো, আর কোনো সমস্যা? তাহলে তুমি হচ্ছে যে এক মেয়ের সাথে দেখা করতে আসছিলা, তোমাকে এলাকার ছেলে, এখানকার ছেলেপেলেরা বা কোনো বহিরাগত কোনো ছেলেপেলেরা তোমাকে হচ্ছে ধাওয়া করছে?
কোন জায়গায় নামছিল? কোন জায়গাটার নাম বলো।
ছেলেগুলো কি চাইছিল?
পানি খান ভাই, পানি খান। পানি কি মাথায় দিব, তোমার গায়ে দিব কি?
হ্যাঁ বলো বলো। হ্যাঁ
দিব কি স্যার?
ওই ছেলেগুলোকে চেনো? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর কিছু ভাই জিজ্ঞাসা করবা?
ভাই কোন জায়গায় নাম ছিল সেটা বলেন। আমাদের সাপলায় নামছে, এটা তো আমরা তাহলে তো ইয়া করবো না।
ওই ব্রিজ।
সাপলার ছেলে পেলে তো এরকম না কেউ।
না না, ও তো বললো যে কোথাকার কোন ছেলে পেলে,
কোন কোন জায়গাটা তুমি নিউজে বলি দাও, কেন আমাদের তো সাপলায় আমরাই থাকি সব সময়, আমাদের নামে তখন
মানে এটা কোথায়, কোন এলাকার ছেলে পেলে তুমি চেনো?
জায়গার নামটা তো জানি না, মানে ব্রিজ আছে না সাপলা, মানে পায়রা গেছে যে এদিকে।
পায়রা তো এইদিকে, তোমার পায়রা তো এইদিকে না ভাই।
আরে ওর মাথা ঠিক নাই, এই জন্য করছে।
না না, কেন না সাপলার থেকে গেলে আমরা নিব না।
ভাই সবাই একটু চুপ করবেন, একটু চুপ করি।
ব্রিজটা আছে, ব্রিজটা আমি দেখাই দিতে পারবো কোন দিকে, এটা মনে সঠিক খেয়াল নেই, আমি কোন পাক দিয়ে ঢুকছি এটা আমার মনে নেই।
আচ্ছা ভাই তুমি একটু আরেকবার বলো তো, মূলত কেমনে ঢুকলা ভিতরে বলো তো। চুপ করেন তো, বলো।
মানে একটা মেয়ের সঙ্গে দেখা করতে আসছিলাম, দেখা করার পর এখন মানে ছেলেরা মেয়েটা চলে যাওয়ার পর ছেলেরা আমাকে বলছে, মানে আমি আরো একবার মেয়েটার সঙ্গে সন্ধ্যার সময় দেখা করছি, তখন কিছু হয়নি। মেয়েটা এখন আবার আমার সঙ্গে দেখা করতে চাইছে, তা আমি দেখা করছি। এখন মেয়েটা চলে গেছে। এখন আমি আসার পথে দেখি ওরা আবার, তা আমাকে আটকে বলে তুই আবার দেখা করছিস কেন? আমি বলি দেখা করছি সমস্যা কি? এখন ওই পর আমার টাকা ছিল 700 টাকা, 700 গাড়ি নিয়েছে। এখন আমি একটা খারাপ কথা বলছি, এই জন্য আমাকে ব্রিজের তলে নামাইছে, নামে একটা ছবি ধরছে। তা এখন আমি ঝটকি দিয়ে পালাইছি, ওপাক দিয়ে আর একটা
যারা এই কাজটা করছে তুমি কি তাদেরকে চিনবে দেখলে?
একজনকে দেখলে ঠিক
তোমার নাম কি ভাই?
মোহাম্মদ সিয়াম, শহীদ ভাটা আবাসন, শাপলা লাকি
তোমার গ্রামের বাসা কোথায়? এখানে কই থাকো তুমি? লাকি হোটেলে থাকো?
বাবার নাম?
ওখানে কি তুমি কর্মচারী ওখানকার?
লাকি হোটেলে কি করে?
লাকি হোটেলে তুমি কি করো ওখানে? প্লেট ধোয়া কাজ করো। তোমার আব্বার নাম কি? মোহাম্মদ নূর আলম। মাতার নাম?
দর্শক অদ্ভুত এক বিষয়, আসলে অদ্ভুত এক বিষয়। আমাদের সঙ্গে প্রায় 2000-এর মতো দর্শক সরাসরি লাইভে যুক্ত রয়েছেন। অদ্ভুত আসলে এক কাণ্ড, যদি একটু আপনাদের সঙ্গে শেয়ার করি যে মূলত যে ছেলে আসলে ড্রেনের মধ্যে আসলে যেই ছেলে ফায়ার সার্ভিসের বক্তব্য লাগবে, যেই ছেলে মূলত এই ড্রেনের মধ্যে আসলে আটক হয়েছে, তার সাথে আমরা কথা বললাম। তিনি আসলে যেটি বললেন যে আসলে সে তার বান্ধবীর সঙ্গে দেখা করেছিল, তারপরে এই এলাকার মধ্যে কিছু ছেলে পেলে, বাইরের কিছু ছেলে পেলে আসলে তাকে আসলে তার কাছে টাকা চায়, গালিগালাজ হয়। এক পর্যায়ে তাকে ড্রেনের ভিতরে ঢুকিয়ে দেয় এবং ড্রেনের ভিতরে তারপরে সে আসলে রাস্তা হারিয়ে ফেলে। তারপরে ফায়ার সার্ভিস কিন্তু এসে তাকে উদ্ধার করে। আমরা তার বক্তব্যটা ক্যামেরায় আমরা নিয়েছি, আমরা পরবর্তীতে আসলে আমরা আপনাদের সঙ্গে সেটি শেয়ার করব। আমরা আসলে গণমাধ্যম কর্মীরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন ধরনের অভিজ্ঞতা হয়, সেই অভিজ্ঞতাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। তেমনি এক খুবই ব্যতিক্রম একটি অভিজ্ঞতা ছিল আমাদের সঙ্গে, যারা আমাদের সঙ্গে প্রায় শুরু থেকেই হাজার দুয়েক দর্শক সরাসরি যুক্ত ছিলেন, তাদেরকে আসলে আমরা দেখানোর চেষ্টা করেছি। আমাদের কাছে প্রাথমিক যে তথ্যগুলো প্রথমের দিকে আসে যে রংপুরের যে শাপলা চত্বর এলাকার ড্রেনের ভিতরে একজন নারী হাত দেখানোর চেষ্টা করছে, এমন তথ্য পেয়েই আমরা এখানে আসি। তবে এখানে এসে আমরা দেখতে পারি আসলে নারী না, একজন তরুণ হবে, বয়স খুব সম্ভবত 20 থেকে 22 হবে। তার নাম সিয়াম। তিনি রংপুরের লাকি হোটেল, শাপলা চত্বর লাকি হোটেলে তিনি আসলে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ এমন কিছু করে প্রাথমিকভাবে তিনি বললেন। এবং তার কাছে আমরা জিজ্ঞাসা করার চেষ্টা করেছি তিনি কিভাবে ভিতরে প্রবেশ করলেন। তিনি আমাদেরকে জানালেন যে মূলত তার বান্ধবীর সঙ্গে তার দেখা হয়েছিল এবং এই দেখা নিয়ে এই এলাকার মধ্যে কিছু বহিরাগত কিছু ছেলে পেলে তাকে দেখে, দেখার পরে তাকে কিন্তু নিয়ে এক কথা ছিনতাইয়ের চেষ্টা করে, তাকে ড্রেনের ভিতরে ঢুকিয়ে ফেলে এবং ড্রেনের ভিতরে তিনি ভয়ে আসলে রাস্তা হারিয়ে ফেলে। পরবর্তীতে তিনি ড্রেনের এক ফুটো দিয়ে আসলে মানুষকে সাহায্যের প্রার্থনা করেন এবং তারপরে কিন্তু fire service, police, Rangpur metropolitan police, স্থানীয় জনগণ সবাই একযোগে কিন্তু ড্রেন, এক প্রান্তে কিন্তু ড্রেন কেটে তাকে বের করার চেষ্টা করে। তো আমরা আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম এবং আপনাদের সঙ্গে যুক্ত হয়ে কিন্তু এই মধ্যরাতে শাপলা চত্বর থেকে আমরা আপনাকে দেখানোর চেষ্টা করছি এখানকার ঘটনাগুলো। আমরা পরবর্তীতে আবারও আপনাদের সঙ্গে যুক্ত হব নতুন কোনো ঘটনায়, নতুন কোনো সংবাদে। সবার আগে সর্বশেষ সংবাদ জানতে রংপুরের প্রথম multimedia news portal DRB নিউজের সাথে থাকুন। আপনার পণ্য এবং প্রতিষ্ঠানের সব থেকে বেশি বেশি প্রচারণার জন্য ডিআরবি নিউজকে বিজ্ঞাপন দিতে পারেন এবং সেই সঙ্গে আমাদের ফটোকার্ডেও আপনারা বিজ্ঞাপন দিয়ে আমাদের সঙ্গে যুক্ত থাকতে পারেন। এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে রাখি যে প্রায় 6 লক্ষেরও বেশি সদস্য ডিআরবি পরিবারে আমাদের সঙ্গে আমাদের ফেসবুক পেজে কানেক্টেড থাকে সবসময়। আমাদের ফলোয়ার সংখ্যা প্রায় 6,23,000 রয়েছে। আমরা প্রতিনিয়ত আসলে এই সাধারণ যারা আমাদের দর্শক শ্রোতা তাদের আসলে ভালোবাসা নিয়ে ডিআরবি নিউজ এগিয়ে যাচ্ছে। আমরা চেষ্টা করি যে রংপুর বিভাগের ঘটনাগুলো, রংপুর শহরের ঘটনাগুলো, এই জনপদের সংবাদগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার। তেমনই এক ব্যতিক্রম ঘটনা ছিল, যদিও আমরা আসলে ব্যতিক্রম ঘটনা নিয়ে এখানে আসিনি, আমরা আসলে তথ্য নিয়ে এখানে এসেছিলাম এবং আপনার সঙ্গে যুক্ত হয়েছিলাম। তো সবাই ততক্ষণ সবাই ভালো থাকবেন, ডিআরবি নিউজের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।